রান্না করার জন্য বাসনপত্র, গ্যাস সব কিছু ফ্রিতে দেবে, আর খাওয়ার জলটাও ফ্রি। তো আমি এই পিছনে, আমার পিছনে sai kuteer guest house এ আছি, ঠিক আছে। এই sai kuteer guest হাউসের রুম রেন্টটাও খুব কম, আর অনেক রকম ফেসিলিটি আছে এদের এখানে। সবথেকে মেন ব্যাপার হচ্ছে রান্না করার জন্য বাসনপত্র, গ্যাস সব কিছু ফ্রিতে দেবে, আর খাওয়ার জলটাও ফ্রিতে, ঠিক আছে। মানে কোনো রকম অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। আমি একবার রুমটা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো ভিতরে গিয়ে রুমগুলো দেখিয়ে দিই, খুব সস্তাতে পেয়েছি। তো আমার পিছনে এটা হচ্ছে আমার হোটেলে সাই sai kuteer guest হাউসের ওনার, ঠিক আছে। তো ওর সঙ্গে আমি কথা বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি আসেন কোনোদিনও HYDERABAD, তো একদম নিশ্চিন্তে আসতে পারেন। এই হচ্ছে আমার পিছনে HYDERABAD এর AIG HOSPITAL, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AIG HOSPITAL, আর আমি আছি হচ্ছি এই যে, এই হচ্ছে আমার হোটেল। তো এটা হচ্ছে sai kuteer guest হাউসের থার্ড ফ্লোর, আর এই যে আমার পিছনে এটা হচ্ছে AIG HOSPITAL, ঠিক আছে। আর এই AIG হসপিটালের সামনে sai kuteer guest house. তো আমি এই থার্ড ফ্লোরে আছি, থার্ড ফ্লোরে আমার রুমটা দেখাবো। থার্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই এই ডান দিকে এটা হচ্ছে আমার একটা রুম, এই একটা ছোট রুম, ঠিক আছে, ডবল বেড, এখানে দুজন থাকতে পারবে। আর এই হচ্ছে একটা কোনায় রুম আছে, ঠিক আছে। সোজাসুজি ওটা হচ্ছে বাথরুম। এই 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 রুমে আমি যে রুমে আছি এই রুমের জন্য ওটা হচ্ছে বাথরুম। আর এই যে রুমটা, যে রুমটা আমার দিদিরা আছে ওই রুমটাতে অ্যাটাচ বাথরুম আছে। তো এই দুটা রুম হচ্ছে আমাদের, এই দুটা রুম হচ্ছে আমাদের। তো এই দুটা রুমের জন্য আমাদেরকে প্রত্যেক দিন দিতে হচ্ছে হাজার টাকা করে, দুটো রুম পাঁচশো টাকা করে হাজার টাকা। আর তার সাথে দিচ্ছে হচ্ছে এই যে আনলিমিটেড জল, খাওয়ার জল। আর এখানে হচ্ছে রান্না করার ব্যবস্থা, গ্যাস, ঠিক আছে, দুই দিকে দুটো গ্যাস, আর এখানে একটু ফাঁকা জায়গা আছে বসার। তো এই গ্যাস ট্যাস, তো এই জল, গ্যাস, ঠিক আছে, যা যা লাগবে, যতটি লাগবে আপনি খরচ করতে পারেন, তার জন্য এরা কোনো রকম এক্সট্রা চার্জ কিচ্ছু নেবে না, ঠিক আছে। শুধুমাত্র রুম রেন্টটাই এদেরকে দিতে হচ্ছে। খাওয়ার জল অ্যাভেলেবেল, রান্না করার গ্যাস অ্যাভেলেবেল, শুধু বাজার থেকে জিনিস কিনে নিয়ে আসতে হবে আর এখানে এসে রান্না করতে হবে। আমি দুপুরবেলা এখানে আমরা প্রথমে ট্রেন থেকে নেমে এখানে এসে পৌঁছে পৌঁছিয়ে আমরা পাশেই বাজার, হোটেল থেকে বেরিয়ে ডান হাতের সামনেখানে বাজার, সেখান থেকে মাছ সবজি টবজি সব কিনে নিয়ে এসে দুপুরে রান্না করে খেয়েছি। সেটা দেখাতে পারিনি, যদিও শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল। তো এরপরে যখন করবো চেষ্টা করবো দেখানোর, ঠিক আছে। তো এগুলোর জন্য কোনো রকম কোনো চার্জ, এক্সট্রা চার্জ এরা নেবে না। এমনকি এখান থেকে গাড়ি ঘুরতে যাওয়ার জন্য যদি আশেপাশে পুরো HYDERABAD টাউনটা যদি ঘুরতে চান, তার জন্য যে গাড়িটার ব্যবস্থা সেটা সেটাও ওরা এখান থেকে করে দিবে, ঠিক আছে। তার চার্জ কিছু আলাদা আছে হয়তো, ঠিক আছে। তো আপনারা যদি হায়দ্রাবাদে আসেন কোনো সময় AIG হসপিটালে ট্রিটমেন্ট করাতে, তো আমার মনে হয় এই sai kuteer guest house টা মানে অল্প খরচের মধ্যে খুব ভালো। আমার তো ভালো লাগছে, হয়তো রুমগুলো একটু ছোটো ব্যাস, ঠিক আছে। কারণ আমার এই রুমটাতে আমরা দুজন শুচ্ছি, আর পাশের রুমটা যেটা দিদিদের রুম বললাম, সেই রুমটাতে ওরা তিনজন শুচ্ছে, মানে ওটা বেশ বড় বেডই আছে, প্লাস ওতে অ্যাটাচ বাথরুমও আছে, ঠিক আছে। তো অবশ্যই ভিজিট করবেন sai kuteer guest house, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা রুম, একটা ওটা দেখালাম, আর এই হচ্ছে একটা রুম। এটা মোটামুটি বেডটা অনেকটাই বড় আছে, ঠিক আছে, তিনজন আরামে শুতে পারবে। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমের লাইট কই, এই যে এই হচ্ছে বাথরুম, ঠিক আছে, এত বড়টা পুরোটা বাথরুম। হ্যাঁ, তো তো তোমরা HYDERABAD যদি আসো কোনো সময় এআইজিতে ট্রিটমেন্ট করানোর জন্য, তো এই সাই কুটিরে অবশ্যই এসে ভিজিট করো, কারণ এই সাই কুটিরে আমার মনে হয় সবথেকে অল্প পয়সায় আর মানে বেশ ভালো, একদম হসপিটালের পিছন দিকটাতে আপনাদেরকে দেখালাম এই রুমটা, guest house টা, ঠিক আছে। আর ফ্রিতে বাসন দিচ্ছে, ফ্রিতে গ্যাস দিচ্ছে রান্না করার জন্য, ফ্রিতে জল দিচ্ছে, সব কিছু, ঠিক আছে। তো অবশ্যই এসো, ব্যাস এইটুকুটাই বলবো।